ক্লাব ওয়ার্ল্ড কাপে দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের পুনর্মঞ্চায়ন। বরুশিয়া ডর্টমুন্ডের সামনে সুযোগ প্রতিশোধের, রিয়ালের লক্ষ্য শিরোপা জয়ের পথে এগিয়ে যাওয়ার। নিউ জার্সির MetLife Stadium এর এই কোয়ার্টার ফাইনালকে দুভাগে ভাগ করা যেতে পারে। ম্যাচের প্রথম বিশ মিনিট আর খেলা শেষের যোগ করা সময় নয় মিনিট। ম্যাচের পাঁচ গোলের সবগুলোই যে হয়েছে এ সময়ে। খেলা শুরুতেই নিয়ন্ত্রণ নেয় রিয়াল। দশ মিনিটেই লিড পেয়ে যায় লস ব্লাঙ্কোসরা। Xabi আলোনসোর দলকে এগিয়ে নেন টুর্নামেন্টে দারুণ ছন্দে থাকা গঞ্জালো গার্সিয়া। টুর্নামেন্টে নিজের চতুর্থ গোল করেন এই স্প্যানিশ ফরওয়ার্ড। এর দশ মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন ফ্রান গার্সিয়া। বিশ মিনিটের মধ্যেই দুই শূন্য গোলের লিড নিয়ে ম্যাচ অনেকটা নিজেদের করে নেয় মাদ্রিদ জায়ান্টরা। সাতাশ মিনিটে আবারও আক্রমণে ভিনি, গার্সিয়া, বেলিংহ্যামরা। এবারও ছিল গোলের সুযোগ, কিন্তু বেলিংহ্যাম ভিনিকে বল না বাড়িয়ে নিজেই গোলের জন্য শট নিয়ে লিডটা বাড়ানো হয়নি রিয়ালের। দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে আলোনসোর দল। দ্বিতীয়ার্ধে দুদলই গোলের চেষ্টা করেছে, কিন্তু বলার মতো কোনো আক্রমণ করতে পারেনি কেউই। রিয়াল সমর্থকরা অপেক্ষায় ছিল জয় উদযাপনের, কিন্তু তখনও রোমাঞ্চের ঢের বাকি। যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে বরুশিয়ার হয়ে এক গোল করেন ম্যাক্সি বায়ার। স্কোরলাইন হয় দুই এক। স্বপ্ন দেখতে শুরু করেন ডর্টমুন্ড সমর্থকরা, যদিও সেটার স্থায়িত্ব হয়নি বেশিক্ষণ। এর দু মিনিট পর স্পটলাইটে হাজির কিলিয়ান এমবাপে। বদলি হিসেবে নামা বিশ্বকাপ জয়ী তারকা ক্লাব ফুটবলের বিশ্বমঞ্চে আরও একবার নিজের জাত চেনালেন। দুর্দান্ত এক গোল করে রিয়ালের ব্যবধান করেন তিন এক। ফ্রেঞ্চ তারকা তার গোল উৎসর্গ করেন লিভারপুলের সদ্য প্রয়াত ফুটবলার দিয়েগো জোতাকে। সে গোলের পর আবার কিক অফ থেকে বল নিয়েই ডর্টমুন্ড ছোটে রিয়ালের ডিবক্সে। প্রতিপক্ষকে ফাউল করে লাল কার্ড দেখেন রিয়ালের ডিন হুইজেন। নিকো কোভাচের দল পায় penalty. আটানব্বই মিনিটে গুরেসি জার্মান ক্লাবটির হয়ে এক গোল শোধ করেন। স্কোরলাইন দাঁড়ায় তিন দুই। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে দলকে নিশ্চিত গোলের হাত থেকে বাঁচান থিবো কোর্তোয়া। বরুশিয়ার সঙ্গী হয় আক্ষেপ আর হাফ ছেড়ে বাঁচে রিয়াল। নিশ্চিত করে semi-final, যেখানে তাদের জন্য অপেক্ষা করছে PSG. সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।